আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে কিছু নতুন নতুন মডেল থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার হাতে যে laptop টি আছে, laptop টির বিভিন্ন কালার দিয়ে আমাদের কাছ থেকে 5টা থেকে 7টা কালার দিয়ে পাবেন। Lenovo 300E Gen 2 11 generation Pentium Silver quad core প্রসেসরের laptop, 4 GB RAM, 128 GB SSD, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফুল টাচ 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন। খুবই লাইট ওয়েট, স্লিম, আপডেট ভেরিয়েন্টের ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি সহ full touch screen IPS display এবং চার্জিং পোর্টটা কিন্তু টাইপ সি পোর্ট দিয়ে অ্যাভেলেবল পাবেন। Lenovo 300W Gen 2 এই মডেলটি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে অনলি 16,900 টাকা এবং প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল। dell ব্র্যান্ডের 7000 সিরিজের আপডেট ভেরিয়েন্টের laptop, dell ল্যাটিটিউড সিরিজের 7300 laptop টা খুবই লাইট ওয়েট, স্লিম, আপডেট ভেরিয়েন্টের laptop. যদি কাছ থেকে দেখি, laptop টার বৈশিষ্ট্য হলো ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, full HD IPS panel, battery ব্যাকআপটাও 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। laptop টার backlight keyboard, update fingerprint sensor এবং ফুলি ফ্রেশ কন্ডিশনে 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। dell ল্যাটিটিউড সিরিজের 7300, Intel Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, এটা কিন্তু ভিপ্রো প্রসেসর, যেটা turbo speed 4.1 turbo technology processor, সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 256 জিবি NVMe SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। খুবই light weight, slim, display quality খুবই সুন্দর। আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 7300 খুবই রিজনেবল price, অনলি 27,500 টাকায় কালেক্ট করতে পারবেন। প্রতিটা laptop এর সাথে কিন্তু original charger, 10 days replacement guarantee, 5 ইয়ার্সের long time free service warranty কিন্তু অ্যাভেলেবল। এলিট বুক সিরিজের আরও একটি নতুন ভেরিয়েন্টের laptop, HP EliteBook 735 G6-এর update model, 2 GB dedicated graphics card সহ laptop, Ryzen 5-এর 3005 সিরিজের laptop, 16 জিবি র্যাম, রাইটে কিন্তু র্যাম আরও আপডেট করতে পারবেন, 256 জিবি গ্রাফিক্স থাকছে, 16 GB র্যামের AMD mobile graphics থাকছে, 8 জিবি গ্রাফিক্স এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
থাকছে NVMe SSD,
যারা ভিডিও এডিট করবেন, হাই পারফরমেন্সের গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজ একটা laptop দিয়ে করতে যাচ্ছেন, hp EliteBook সিরিজের 735 G6-এর এই মডেলটি চয়েস করতে পারেন। খুবই রিজনেবল price, অনলি 32,900 টাকা এবং প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার, গিফট হিসেবে bag, mouse, mouse pad available. Latitude সিরিজের আরও একটি আপডেট ভেরিয়েন্টের laptop, dell ল্যাটিটিউড সিরিজের 7320 laptop, প্রসেসরটাও থাকছে লেটেস্ট প্রসেসর, ইন্টেল Core i5-এর 11 জেনারেশন প্রসেসর। laptop টা খুব কার্বন ফাইবারের বডি দিয়ে অ্যাভেলেবল পাবেন। বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, লাইট ওয়েট স্লিম laptop, তাদের চয়েসের বেস্ট laptop. ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ dell ল্যাটিটিউড সিরিজের 7320, যারা নতুনের মার্কেট price আছে 1 লাখ 30 প্লাস, যেটা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন 40,000-এর নিচে, অনলি 39,500 টাকা। dell ল্যাটিটিউড সিরিজের 7320, Intel Core i5-এর 11 generation laptop, 16 GB RAM, 256 GB NVMe SSD, খুবই রিজনেবল price. এবং laptop টা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে FHD IPS panel এবং পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল পাবেন। Dell ল্যাটিটিউড সিরিজের 11 জেনারেশন জি প্রসেসর এই laptop টি অনলি 39,500 টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এলিট বুক সিরিজের 840 G7, এখনকার সবচেয়ে মোস্ট পপুলার laptop হলো এটা। আমাদের কাছ থেকে কিন্তু আপডেট ভেরিয়েন্টটা চলে আসছে। laptop টার প্রসেসর হলো ইন্টেল কোর i5-এর V Pro processor, Intel Core i5-এর 10 generation laptop. Update model বলার কারণ laptop টা আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, আপডেট ফেস লক দুইটা অ্যাভেলেবল পাবেন। বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে আর ব্যাটারি হেলথ সবগুলো 80+ ব্যাটারি হেলথ পাবেন। ব্যাটারি ব্যাকআপটা 4 ঘন্টা প্লাস। HP এলিট বুকের 840 G7 laptop, Intel Core i5-এর 10 generation laptop, সাথে থাকছে 8 GB RAM, 2667 মেগাহার্টসের DDR4 RAM, 256 GB NVMe SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। ইন্টেলের UHD graphics স্পিডটাও 4.4 গিগাহার্টসের টার্বোবুস্ট টেকনোলজি প্রসেসর পাবেন, WiFi 6 technology সহ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন।
processor 4 GB.
আপনি আসলে 10 পিস দেখে একটা কালেক্ট করতে পারবেন, সবগুলো লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। HP এলিট বুকের 840 G7, Core i5-এর 10 generation এই laptop টি রিজনেবল price থাকবে অনলি 39,500 টাকা, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে। এবং যারা কুরিয়ার সার্ভিসে laptop গুলো উইথড্র করতে যাচ্ছেন, আপনি ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারির মাধ্যমে laptop গুলো উইথড্র করতে পারবেন। 20 থেকে 25-এর মধ্যে ব্ল্যাক এবং সিলভার কালারের মধ্যে যারা চাচ্ছেন তাদের চয়েসের বেস্ট laptop. আমার হাতে যে laptop টি আছে dell Latitude সিরিজ, বিজনেস সিরিজের বেস্ট একটি কনফিগারেশন laptop. যারা একটা laptop দিয়ে রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন তাদের চয়েসের বেস্ট হবে dell ল্যাটিটিউড সিরিজের 5480, Core i5-এর 7 generation laptop, 8 GB RAM, DDR4-এর 256 GB SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। আর dell এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু সবসময় বেশি, আপনি 4 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। dell ল্যাটিটিউড সিরিজে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন, টাইপ সি পোর্ট থেকে শুরু করে যদি ব্যাক সাইডে দেখি HDMI, double USB এবং ল্যান পোর্ট থেকে শুরু করে VGA তিনটা ইউএসবি পোর্ট অ্যাভেলেবল কালেক্ট করতে পারবেন অনলি 22,900 টাকা।
আর laptop টিতে এই laptop টিতে laptop টি আমাদের কাছ থেকে পাবেন।
আর যারা সিলভার কালার দিয়ে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু সিলভার কালার দিয়ে অ্যাভেলেবল সিরিজের 640 G4-এর এই laptop টি ফুলি সিলভার কালার, মেটাল বডির laptop, ডুয়াল স্টোরেজ।
hp
যারা স্টোরেজ বেশি চাচ্ছেন এটাতে আপনি চাইলে 8 GB RAM, 256 SSD available আছে, চাইলে কিন্তু হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন, হার্ড ডিস্কও ইনক্রিজ করা যায়। 14.1 FHD IPS panel পাবেন, Core i5-এর 7 generation laptop, backlight keyboard থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখানে আপনার ক্যামেরা শাটারটা অ্যাভেলেবল পাবেন। HP ProBook সিরিজের 640 G4, Core i5-এর 7 gen এই laptop টির price থাকবে অনলি 23,500 টাকা। 23,500 টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। HP র ভিতরে প্রিমিয়াম সিরিজের laptop, light weight, slim, touch screen, 360 convert করে ইউজ করতে পারবেন। খুবই স্টাইলিশ সিরিজ, ম্যাকবুক এয়ারের মতো স্লিম laptop টি। কনফিগার থাকছে ইন্টেল Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, মডেলটা হলো hp EliteBook সিরিজের 1030 G4 এর update Corning Gorilla Glass 3 protection সহ অ্যাভেলেবল পাবেন এবং ডিসপ্লের ভিউটা 4K রেজলিউশনের মতো ভিউ পাবেন।
touch screen রেঞ্জের laptop
ব্যাং অ্যান্ড অলুফসেনের Dolby sound quality, update fingerprint sensor, backlight keyboard এবং ম্যাকবুক এয়ারের মতো ট্র্যাকপ্যাডটা পাবেন। খুবই স্লিম, টাচ 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন। কনফিগার থাকছে 8 GB RAM, 256 GB SSD। আমাদের কাছ থেকে 1030 G4 এই laptop টি কালেক্ট করতে পারবেন অনলি 41,900 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। ব্যাটারি ব্যাকআপটাও চার কিন্তু type C charger সহ অ্যাভেলেবল পাবেন।
এবং laptop টি ঘন্টা plus
অরিজিনাল টাইপ সি চার্জার আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস।
dell এর পিস দিয়ে কালেক্ট করতে।
আরও একটি বেস্ট কনফিগারেশনের laptop dell Latitude সিরিজের 7490, মেটাল বডি এবং কার্বন ফাইবারের ফিটিংস দিয়ে তৈরি laptop. laptop বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে এবং ফুল এইচডি আইপিএস প্যানেল। laptop টি যখন আপনি ফটোশপের কাজ করবেন, কালার কারেকশনটা খুবই জেনুইন কালার কারেকশন পাবেন। ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরের laptop, 8 GB RAM, DDR4-এর 256 GB SSD, dell Latitude সিরিজের 7490 fully metal বডির laptop.
ash colour metal body
Battery ব্যাকআপটাও 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। dell Latitude সিরিজের মেটাল বডির আপডেট ভেরিয়েন্টের laptop টি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 29। যারা এটার কোর i7 variant নেবেন, কোর i7 ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
8,900 টাকা।
Core i7 8 gen, touch non touch দুটো ভেরিয়েন্টই পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে কোর i7-এর প্রাইসটা জেনে ডিসপ্লে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে, যেমন hp ProBook সিরিজের 450 G6-এর 15.6-এর best configuration laptop, core i5-এর 8 generation laptop, numeric keyboard সহ 14.1 FHD IPS panel পাবেন, 3 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ।
নিতে পারে।
যারা অটোক্যাডের কাজ করবেন, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের জন্য একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, তাদের চয়েসের বেস্ট laptop হবে এটা। রিজনেবল প্রাইসে অনলি 35,000 টাকার নিচে, 34,500 টাকা। 450 G6-এর মেটাল বোর্ডের আপডেট ভেরিয়েন্টের laptop টি অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন অনলি 34,500 টাকা। আর যারা বিগ ডিসপ্লের মাত্র জেনারেশন টু আপগ্রেড চাচ্ছেন এবং বডিটাও আপগ্রেড, মেটাল বডির আপডেট ভেরিয়েন্টের laptop, hp EliteBook সিরিজের 850 G7 laptop, Core i5-এর 10 generation laptop, 15.6 FHD IPS panel সহ পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ। ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন laptop, সাথে থাকছে 16 জিবি র্যাম, DDR4-এর একটা স্লটে একটা 16 জিবি আছে র্যাম, আরও আপডেট করতে পারবেন। 256 জিবি NVMe SSD, ইন্টেলের UHD graphics থাকছে 8 GB graphics, 4 hours plus battery backup সহ। hp EliteBook সিরিজের 850 G7 big সাইজের laptop টি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 42,900 টাকা। এছাড়া যারা কোর i7 নেবেন, এটার কোর i7 আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি।
উপরে দেওয়া অ্যাভেলেবল আছে।
WhatsApp নাম্বারে যোগাযোগ করে কোর i7টার price জেনে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ম্যাকবুক এয়ার থেকে শুরু করে সারফেসের বিভিন্ন কালেকশন অ্যাভেলেবল পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।